পনি ইসরায়েলের এক قاتেল 99টা সিরিয়াল কিলিং করেছে সিরিয়াল মার্ডার একটা দুইটা না কয়টা সবাই বলেন 99টা 99টা হত্যা করার পরে তার মাথায় চিন্তা এসেছে হায়রে এতগুলা মানুষকে যে আমি মারলাম আমার नसीবে তওবা আছে কিনা আমাকে আল্লাহ মাফ করবে কিনা টেনশন আর ভয় অন্তর আছে না নাই এক রাহাবের কাছে গেল পাদ্রি পাদ্রির কাছে যে বলে ও পাদ্রি নিরানব্বইটা হত্যা করেছে আমাকে তুমি তওবার রাস্তা দেখাও আমার নসিবে তওবা আছে কিনা বলো পাদ্রি তো শুনে অবা কি নিরানব্বইটা হত্যা আয় হায় তোর কপালে তো কোনো ক্ষমা নাই তোর কপালে তো কোনো তওবা নাই তোরে আল্লাহ মাফ না এটা সাধারণ গুণা না নিরানব্বইটা প্রাণ তুই হরণ করেছিস তোর কোনো মাফ নাই এবার হত্যাকারী কয় আমার যেহেতু মাফ নাই তোরে রেখে কি লাভ তোর দিলাম শেষ কইরা এখন কয়টা হইছে 100 সেঞ্চুরি করছে কি করছে সেঞ্চুরি করার পরে অন্তরে ঠিকই ভয় হায় এই যে 100 জন মানুষের মারলাম না জানি আমার সাথে আল্লাহ কি আচরণ করে খুঁজতে আরম্ভ করলো এই এলাকায় কোনো আলেম আছে কিনা এক আলেম খুঁজে পেল আলেমের কাছে গিয়ে বলে আলেম তুমি আমাকে বলো আমার কপালে তওবা আছে কিনা আল্লাহ আমার মাফ করবে কিনা আলেম সোজা সাপটা উত্তর দিয়েছে তোমার পাপ যত বড়ই হোক আল্লাহর দয়ার ক্ষমা তার চেয়েও বড় মানুষের ভয় দেখাবেন না মিয়া মানুষের হৃদয় জয় করার চারটা বাণী বিশ্বনবী আমাদের শিখিয়ে গিয়েছেন বাসিরু ওলা চুনা ফিরু ইয়াসিরু ওলা তো আসিরু সুসংবাদ দাও মানুষকে ভয় দেখিও না দিন থেকে ভাগিও না ইসলামকে সহজ করে প্রেজেন্ট করো তোমার প্রেজেন্টেশন স্টাইলটা যেন সহজ হয় তোমার প্রেজেন্টেশনের কাঠিন্যতা দেখে মানুষ যেন ইসলাম থেকে দূরে ভেঙে না যায় ঠিক কি না আজকে আমরা কঠিন করে উপস্থাপন করি মুসলমান কালিমা পড়ে মুসলমান হইছে ও এসে দেখে সবന്നാশ হিন্দু আছিলাম ভালো আছিলাম এদের আলেমদের মধ্যে কিলাকিলি আছে না নাই এরে বলে কাফে এরা বলে তুই ইহুদির দালাল এ বলে তুই পাকিস্তানের দালাল আরেকজন বলে তুই খ্রিস্টানের দালাল আর একজন বলে তোর পীর সাহেব কাফের এই পীর সাহেব মারা গেলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে মাটিতে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের এরকম ফতো আছে না নাই কিন্তু বিষ্ণু ইসলাম শিখালেন খবরদার এ সিরু ওলা তো সহজ করো কঠিন করো না বা সিরু ওলা তো না ফিরু সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না ওই আলেম বলে শোনো শোনো যত শত হত্যা করো যত হাজার হত্যা করো যত বড় অন্যায় করো আর পাপ করো জেনে রাখো তোমার পাপ আর অন্যায় যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইত বড় তিনি দয়াময় মেহেরবান তিনি কি আওয়াজ করে বলেন তিনি কি দয়াময় মেহেরবান শিখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়াত দয়াময় রহমান শেখালেন কোরান বানালে নিংসন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরাৎ বানালে নিংসন শেখালেন বায়ান সুবানলা পড়ে তিনি দয়াময় তিনি মেহেরবান তোমার পা পারনায় যত বড় হোক আমার আল্লাহরা দয়া তার যেই তো বড় সুবানলালা পড়ে এই আলেমের মুখে এই ফতুয়ার শোনে এই সিরিয়াল কিলার আশা ফিরে পাইছে বুকে হাই তাহলে আমারও ক্ষমা আছে কি করব আমি পাগলের মতো সে প্রশ্ন শুরু করেছে কি করব আমার রাস্তা দেখান আমার পথ দেখান আলেম বলে তুমি যে এলাকায় থাকো এগুলো সব টাকা টাকাতের এলাকা ছেড়ে তুমি ভালো এলাকায় যাও ওই এলাকাটা ভালো যাও ওখানে যে তওবা করো সে ব্যাগের ভিতরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ত করছে ওই এলাকায় যাবে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ইফাজা আহুল তার কাছে মৃত্যু চলে আসে মালাকুল মাত রুহু কবজ করে ফেললো এবার দুই দল ফেরেস্তার মারামারি ফাজাত মালাইকাতুর রাহমা ও মালাইকাতুল আযাব রহমতের ফেরেস্তারাও আসছে আযাবের ফেরেস্তারাও আসছে রাহমাদের ফেরেস্তারা বলে তওবার নিয়ত করেছে ভালো এলাকায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে আমরা তার রুহ নিয়ে ইল্লিনের মধ্যে রেখে দেব আজাবের ফেরেস্তারা বলে না একশোটা খুন করেছে জোরে বলেন কয়টা একশো খুনের যেন তেন অপরাধ নয় ওর রুহু তোমরা নিতে পারবে না আমরা ওর রুহুটা নিয়ে এসে জিনের ভেতরে ঢুকাই দেব মারামারি আসে নাই রহমতের ফেরেস বলে আমরা নিব জাবের ফেরেস বলে আমরা নিব আল্লাহ বলে না ঝগড়ার দরকার নেই ফিতা দিয়ে মাপ দাও যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ভালো এলাকাটা কত দূর দেখো আর খারাপ এলাকা কত দূর দেখো যে এলাকা কাছে খারাপ এলাকা কাছে হলে জাহান্নামের নামের নিবা ভালো এলাকাটা কাছে হলে রহমদের ফেরেস্তারা নিব ভালো এলাকা তো অনেক দূর খবে মাত্র খারাপ এলাকা থেকে ঘর থেকে বের হয়েছে আল্লাহ খারাপ এলাকাটা এই মুহূর্তের মধ্যে অর্ডার করলেন তুই মুহূর্তের মধ্যে অনেক লম্বা হয়ে দূরে চলে যা আর ভালো এলাকাটাকে অর্ডার করলেন মুহূর্তের মধ্যে জমিনটা সংকুচিত হয়ে তুই কাছে চলে আয় ফেরেস্তারা ফিতা দিয়ে মাপ দেয় কি অবাক করা কাহিনী ফেরেশতারা মাপ দিয়ে দেখে ভালো এলাকাটা একেবারে কাছে আর খারাপ এলাকাটা যোজন যোজন কিলোমিটার দূরে মুহূর্তের মধ্যে খারাপ এলাকাটারে দূরে পাঠিয়ে দিয়েছে কে রহমতের ফেরেশতারা মাপ দিয়ে দেখে ভালো এলাকা কাছে ওরা জিতে গেছে ওরা কে আমরা নিয়ে যাব রহমতের ফেরেশতারা মালাইকাতুর রাহমা তার ruh আল্লাহ আল্লাহর জান্নাতে ইল্লিনের ভিতরে রেখে দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহু আকবার সুবহানাল্লাহ ও মিয়া ভাইয়েরা কৃষ্ণ ফোনের আসেন কতক্ষণ একশো কি আমাদের পাপ বেশি একশো খুনের আসামির চেয়ে আমরা বেশি পাপ করছি তো ওরে যদি মাফ করতে পারে আল্লাহ আমারে মাফ করতে পারে না আমাদেরকে আল্লাহ ক্ষমা করতে পারে না ওই আল্লাহর উপর ভরসা লাগে আল্লাহর উপর ভরসা আছে মুসলমান কি পাপ করেছেন আল্লাহর কাছে স্বীকার যান রোনাজারি করেন চোখের পানি ছেড়ে দেন আর আল্লাহরে বলেন আল্লাহ কেউ জানে না পাপের খবর কিন্তু তুমি জানো এই আকাশের নিচে জামিনের উপরে আমার চাইতে বড় পাপী আর নাই এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কি না লজ্জা শরমের মাথা খেয়ে কাঁদতে থাকেন চোখের পানি ছাড়তে থাকেন আর বলতে থাকেন আল্লাহ এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমি পাপি পাপীর ঘরের পাপী আপনি যে পাপ কাজ করেছেন এ কারণে আপনি অনুতপ্ত হবেন প্রথমে শিকার যাবেন তারপর দুই নম্বরে আপনি অনুতপ্ত হবেন চোখের পানি ছাড়বেন সাইয়েদুল আদম আলাইহিস সালাম তাই করলেন পাপ শিকারও গেলেন অনুতপ্ত হয়ে চোখের পানিও ছাড়লেন আর maaf করে দিলেন কে আল্লাহ আদম পড়লেন আমরাও পড়ি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা মিনাল খাসিরিন আয় আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি মাফ করে না দাও আমার গুণা মাফ করার কেউ নাই আমি তো ক্ষতিগ্রস্তদের সামিল হয়ে যাব ঠিক কি না কেউ নাই আল্লাহ সারা মাফ করার কেউ আছে চোখের পানি ছেড়ে হাত দুইটা তুলে আল্লাহরে বলেন আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার বান্দার অভাব নাই আল্লাহ আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব না তুমি ছাড়া আমার কথা শোনার আমার ডাকে সাড়া দেওয়ার দ্বিতীয় আমার কেউ না তুমি মাফ করতে পারো তুমি ক্ষমা করতে পারো সব গুণ আজকে স্বীকার গেলাম আমি সবচেয়ে বড় গুণাগার এমন কোনো গুণা নাই আমি করি নাই স্বীকার যান অনুতপ্ত হন চোখের পানি ছাড়েন চোখের পানি ছাড়লে গুনাহ মাফ করে দেয় কে তিন নাম্বার শর্ত যে পাপ আপনি করেছেন ওই পাপ বন্ধ করে দেন স্টপ স্টপ থামুন অনেক হয়েছে আর না এবার একটু থামুন যে পাপের জন্য ক্ষমা চাইছেন থামেন ওই পাপটা বন্ধ করে দেন ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান হোয়াট ইউ হ্যাভ কমিটেড ফ্রম সিন্স যা আপনি করেছেন এটা থামায় দেন না থামায় দিলে তো আবার কোনোদিন আল্লাহর দরবারে কবুল হয় তিন নাম্বার ওই পাপ কাজটাকে মনের ভেতর থেকে ঘৃণা করা শুরু করে দেন মনে মনে বলতে থাকে এই পাপটার মতো পাপ হয় না এই পাপের ধারে কাছে আমি যাব না আমি আমার মন প্রাণ দিয়ে পাপটারে ঘৃণা করি ইউ হ্যাভ টু হেট হোয়াট ইউ নাম্বার কমিটমেন্ট দেন আল্লাহরে প্রমিস দেন কথা দেন আল্লাহরে আল্লাহ আজ এই যায় নামাজে তাহাজ্জুদের নামাজে চোখের পানি ছেড়ে তোমার কাছে কথা দিলাম প্রমিস দিলাম ভারতপক্ষে জীবনে আর কোনোদিন এই গুণা করবো এই পাঁচটা শর্ত সাপেক্ষে যদি এই কন্ডিশন মেনে যদি আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাই কাদার মতো কাদি ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাই আমার জীবনে সব মাফ করে দিতে পারে কে শয়তান আল্লাহরে বলল আল্লাহ فبما اغويتني لا اقعدن لهم صراطك একটা সিজদার আদেশ মিস করার কারণে তুমি আমারে জাহান্নামীদের সর্দার বানালা ইবলিস শয়তান কয়টা শেষ মিস করেছিল সবাই বলেন আরো জোরে বলে আপনি মিস করছেন কয়টা হ্যাঁ শয়তান মাত্র একটা শেষদার আদেশ মিস করার কারণে জাহান্নামীদের সরদার আল্লাহরে বলবে আল্লাহ একটা শেষদা দেই নাই জাহান্নামীদের লিডার বানিয়ে দিলা আমিও দেখে নেব কেমন করে তুমি তোমার বান্দাদেরকে জান্নাতে ঢোকাও আমি ওয়াসওয়াসা দেব দানেবায়ে সামনে পেছনে রগের শিরায় শিরায় ঢোকে এমন ভাবে ধোকা দেব একটার পর একটা একটার পর একটা অন্যায় অপরাধ করাতে করাতে হৃদয়টারে এমন কালো বানিয়ে ছাড়ব প্রত্যেকটা বান্দারে আমি জাহান্নামে ঢুকাবো কোথায় ঢুকাবো ফাবিবা আগওয়াইতানি লা আকউদানা লাহুম সিরাতাল মুস্তাকিম আল্লাহ তুমি আমারে বানিয়েছো জাহান্নামী আমিও তোমার বান্দাদেরকে সবগুলাকে একসাথে জাহান্নামে ঢুকা আল্লাহ বলবেন তুই আমারে চ্যালেঞ্জ দিলি তুই আমারে চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম তুই আজীবন পাপ করাবি অন্যায় করাবি খারাপ কাজ করাবি আরে তাফসিরুল কোরআনের মাহফিলে এসে তওবার আলোচনা শুনে চোখের পানি ছেড়ে আমার বান্দা যখন তওবা করবে মুহূর্তে আমি বান্দার সব গুনাহ মাফ করে দেব ফাবিমা আকওয়াইতানি বলবে আল্লাহ আমি ডান দিক থেকে ধোকা দেব বাদিক থেকে ধোকা দেব সামনে থেকে দেব পেছন থেকে দেব উপর থেকে দেব রগের ভেতরে রক্তের মাঝরার দাম যেখান দিয়ে দেহের ভেতরে রক্ত প্রবাহিত হয় ওই রগের ভেতরে ভেতরে ঢুকে ঢুকে তাদের ধোকা দেব কোরআনের মাহফিলে যেতে চাইবে ওরে ডেকে নিয়ে গানের কনসার্টে নিয়ে যাবে এরকম আসরে নাই তাফসীর মাহফিলে যেতে চাইবে ওকে মদের আড্ডাখানায় নিয়ে যাব

অরতিফা হাইমাকানি লাহাম ফিরানুয়া ও ফিরোনি তুই আজীবন পাপ কাজ করাবি আজীবন মিথ্যা বলাবি গুশ খাওয়াবি সুদ খাওয়াবি যৌতুক খাওয়াবি ক্যাসিনোর ব্যবসা করাবি আজীবন গুনা সাগরে হাবুডুবু ডুবু খাবে কিন্তু একদিন যখন আমার বান্দা অনুযপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আমার কাছে দওবার মতন দওবার করবে ওইদিন আমি সবগুনা মাফ করে দিয়ে আমার বান্দারে জান্নাতি বানাই দেবো এজন্য বেশি বেশি তওবার দরকার আছে না নাই মনে রাখবেন আমাদের পাপ অন্যায় যত বড় হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় ঠিক কি না এজন্য সোজা সাতটা কথা আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা আল্লাহর কাছে দয়া চাই মানু কিশা উযিবা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বললেন আল্লাহ তাআলা যার হিসাব নিকাশ নেবে যার হিসাব নেবে তারে আল্লাহ সাইজ করে ফেলবে আল্লাহ যদি বলে এই মিথ্যা বললি কেন খাদ্য ভেজাল দিলি জৌতুকের জন্য বউ পিটাইলি কেন ওজনে কম দিলি কেন মাছে ফরমালিন দিলি কেন কেসিনোর ব্যবসা করলি কেন মানুষের দুর্ভোগ বাড়ানোর জন্য পেঁয়াজের দাম বাড়াইলি কেন একটার পর একটা ইস্যু যদি আল্লাহ তুলে আর ধরে কেন কেন যদি জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোনো ভাষা আছে কথা বলেন এজন্য আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ ওই কিয়ামতের দিন আমাদের বিচার বসিও না

আমরা শুধু তার দয়ার ভিকারে চিল্লাই বলেন ঠিক কিনা দিন দাঁড়িয়ে বলবো আল্লাহ কোনো কথা নাই কোনো কথা বুঝি না তুমি দয়া কর কারণ তুমি মেহেরবান তুমি রহমান তুমি রহিম আমরা তোমার দয়া চাই আমরা বিচার চাই না বিচার চান কি আওয়াজ করে বলবেন বিচার চাই না দয়া চাই রোজাসরে আল্লাহ আমার করোনা বিচার না বিচার বিচার চাই না তব দয়া চাহে এ গুনাগার আল্লাহ করোনা বিচার পড়ে না আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি পরে পরে এখন আসা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার সবাই পড়ে রোজ আসরে হে আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার আওয়াজ করে পড়তে হবে আমি এজন্য আমাদের ভুল হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে আমরা এই ভুলের উপর স্থির থাকতে চাই না আমরা আমাদের পাপের উপর অটল থাকতে চাই না আমরা ক্ষমা চাই কার ফিরে যেতে চাই কার কাছে তওবা করব কার কাছে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার বিশ্বাসী বান্দারা যদি ভুল করো অন্যায় করো তারপরে তওবা করো তোবা করার মতো তওবার মতো তোবা করলে সব গুনাহ মাফ করে দেয় কে